কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অভিমানী প্রেমিক প্রেমিকাকে দূর থেকে নিজের কাছে টেনে আনার একটি যন্ত্র দিতে এসেছি। এই যন্ত্র প্রয়োগ করলে অভিমানী প্রেমিক প্রেমিকা মাত্র 3 দিনে আপনার কাছে ছুটে আসবে। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল জয় মা কালী, ফেসবুকের নাম ইন্দ্রজিৎ মল্লিক। আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, যদি ইউটিউবে দেখে থাকেন তো সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এই আকর্ষণ যন্ত্র প্রয়োগ দ্বারা আপনার অভিমানী প্রেমিক প্রেমিকাকে আপনি আপনার নিজের কাছে টেনে নিয়ে আসতে পারবেন, তাও মাত্র 3 দিনে। এই যন্ত্র প্রয়োগ করার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে ভুজপত্র এবং জাফরান কালি, একটু ছোট ডালিমের ডাল। এবার ওই ডালিমের ডাল ছিলে কলমের মতো তৈরি করে ওই জাফরান কালি দ্বারা ওই ভুজপত্রে যন্ত্রটি অঙ্কন করবেন। শনি অথবা মঙ্গলবার দিন সকাল 10টার আগে চান্দান সেরে পূর্ব দিকে মুখ করে বসে ধূপদীপ জেলে শুদ্ধ বস্ত্র পরে কুশাসনের উপরে বসে এই যন্ত্রটি প্রয়োগ করবেন। করবেন কি, উপরে যে লেখাটি আছে 786, ওটা আপনি বাঁদিক থেকে ডান দিকে লিখবেন। বাদ বাকি সংখ্যাগুলা আপনাকে লিখতে হবে ডান দিক থেকে বাঁদিকে, একটা করে লাইন ধরবেন, ডান দিক থেকে বাঁদিকে এসে শেষ করবেন। এভাবে সম্পূর্ণ যন্ত্র কমপ্লিট করবেন। শেষে করবেন কি, যাকে আপনি এই ক্রিয়াটি করছেন সে যদি আপনার প্রেমিকা হয় তো প্রথমে আপনার প্রেমিকার নাম লিখবেন, তার নিচে আপনার প্রেমিকার মায়ের নাম লিখবেন, তার নিচে আপনার নাম লিখবেন, তার নিচে আপনার বাবার নাম লিখবেন। এই একই ক্রিয়া যদি আপনি কোনো নারী হয়ে পুরুষের উপরে প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে করবেন কি, আপনার প্রেমিকের নাম সর্বপ্রথমে লিখবেন, তারপর তার বাবার নাম, তার নিচে আপনার নাম, তার নিচে আপনার মায়ের নাম, এভাবে লিখে কমপ্লিট করবেন। এটা শুকিয়ে গেলে এটাকে 4টি বাস করে কোনো তামার মাদুলিতে অথবা লাল শালুতে মুড়ে লাল সুতা দিয়ে গাছের উপরে কোথাও মোটামুটি যেন 10, 15, 20 ফুট উপরে আপনি ওটাকে ঝুলিয়ে দিবেন। এরকমভাবে ঝুলাবেন ওটা যেন ঝুলতে থাকে হাওয়ায়। এটা যত ঝুলবে আপনার প্রেমিকা বা প্রেমিক আপনার প্রতি ততটাই আকর্ষিত হবে। এই ক্রিয়াটি করার 24 থেকে 72 ঘন্টার ভিতরে সে যতই দূরে থাক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন, এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।